আগামী মাসে বাংলাদেশে দুইটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে আসছে আয়ারল্যান্ড ক্রিকেট দল। এক মাস আগে নিজেদের সফরের জন্য পনেরো সদস্যের টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে ক্রিকেট আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের টেস্ট দলে রয়েছে পাঁচজন নতুন মুখ। ওপেনার কেট কারমাইকেল ও স্টিফেন ডোহেনি, অলরাউন্ডার জর্ডান নীল এবং বাঁহাতি পেসার লিয়াম ম্যাককার্থি প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন। এছাড়া লেগ স্পিনার গ্যাভিন হোই আগেও টেস্ট স্কোয়াডে থাকলেও টেস্ট অভিষেক হয়নি, এবার তিনি দলে আছেন। অন্যদিকে ইনজুরি কাটিয়ে আয়ারল্যান্ডের অভিজ্ঞ ব্যাটসম্যান মার্ক আডায়ার ও জস লিটল আবারও টি টোয়েন্টি দলে ফিরেছেন। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের পর আয়ারল্যান্ডের টি টোয়েন্টি দলে তিন পরিবর্তন আনা হয়েছে। অ্যাডায়ার ও লিটল ছাড়াও দলে ডাক পেয়েছেন বাটার টিম ট্যাক্টর, নীল ও গ্রাহাম হিউম বাদ পড়েছেন। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট শুরু হবে এগারোই নভেম্বর, দ্বিতীয় টেস্ট হবে উনিশ নভেম্বর। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে সাতাশ নভেম্বর এবং বাকি দুই ম্যাচ অনুষ্ঠিত হবে উনত্রিশ নভেম্বর ও দোসরা ডিসেম্বর। আয়ারল্যান্ডের টেস্ট দল: অ্যান্ডি বালবার্নি অধিনায়ক, Curtis Campher, Cat Carmichael, Stephen Doheny, Gavin Hoey, Graham Hume, Matthew Humphreys, Andy McBrine, Barry McCarthy, Liam McCarthy, Paul Stirling, Jordan Neill, Harry Tector, Lorcan Tucker, Craig Young. আয়ারল্যান্ডের টি টোয়েন্টি দল: পল স্টার্লিং অধিনায়ক, Mark Adair, Ross Adair, Ben Calitz, Curtis Campher, Gareth Delany, George Dockrell, Matthew Humphreys, Josh Little, Barry McCarthy, Harry Tector, Tim Tector, Lorcan Tucker, Ben White, Craig Young.